আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সামনে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায় 3.3 এর উৎপাদক বিশ্লেষণ। যে অঙ্কটা বোর্ডে লিখছি এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ম্যাক্সিমাম সময় বোর্ডে আসে এবং হচ্ছে যে স্টুডেন্টরা এই অঙ্কটা খুব খুব মনে করে যে খুবই হার্ড একটা অঙ্ক, কিন্তু না, অঙ্কটা অনেক ইজি একটা অঙ্ক। আমরা একটু ট্রাই করলে অঙ্কটা করতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে আমরা অঙ্কটা করি। সবাই দেখো বোর্ডে লেখা আছে 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। আমরা হয়তো সবাই ক্লাস 6 to 9 পর্যন্ত সবাই বেসিক বিষয় যেগুলা, যেমন কমন নেওয়া, দেন হচ্ছে যে কিভাবে কমন নিতে হয়, এগুলো সবাই আমরা শিখছি। তো যাই হোক, আমরা ওইটা আলোচনা না করে ডিরেক্টলি অঙ্কটা করতে যাই, ঠিক আছে? দেখো আমরা সবাই 4a square আছে, আমরা সবাই এটাকে টোয়াইস এ লিখতে পারি। টোয়াইস এ লিখে তারপর একটা অল স্কয়ার করতে পারি, পারি কিনা? অবশ্যই পারি। দেখো তারপর হচ্ছে যে আমরা এখানে মনে হয় এমন করে প্লাস দিলাম, দিয়ে হচ্ছে 1 বাই টোয়াইস এ লিখে তার উপর একটা অল স্কয়ার করাই যায়, অবশ্যই যায়। দেখো তারপর হচ্ছে যে -2 আছে। আচ্ছা, যেখানে -2 আছে এখানে আমরা একটা কাজ করতে পারি। দেখো আমরা যদি এমন করে লিখি যে টোয়াইস এ লিখলাম ইনটু দিয়ে 1 বাই টোয়াইস এ লিখবো, লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়, কারণ দেখো এই টোয়াইস এ টোয়াইস এ কি হবে, কাটা চলে যাবে, তাহলে এখানে কি থাকবে, আবার ওই আগে 2তে থাকবে, তাই তো? ওকে, তো ঠিক আছে। তারপরে এখানে দেখো প্লাস 4a আছে, তুমি এখানে 4a লিখতে পারো, লিখলাম, এখানে 1 বাই এ আমি লিখলাম। এখন কথা হচ্ছে যে এইটা কি সূত্র হয়ে গেছে না? আমরা যদি সাজাই, আমি যদি তোমাদের সুবিধার্থে সাজাই অঙ্কটা, তাহলে এমন করে লেখা যায় টোয়াইস এ তার উপরে all square minus 2 into twice a into 1 by twice a plus 1 by twice a, তার উপরে কি লিখবো আমরা, অল স্কয়ার লিখবো। লেখা যায় কিনা? অবশ্যই যায়, নিঃসন্দেহে লেখা যায়। দেখো আমরা একটা কাজ করতে পারি, কাজটা হচ্ছে আমরা যদি কোনো রকম করে এখান থেকে 2 কমন নেই, কি কমন নেব? অবশ্যই 2 কমন যায়। এখান থেকে কি কমন যায়? 2 কমন যায়। কেন 2 কমন নেব একটু পর আমরা বুঝতে পারবো যে 2 আমরা কেন কমন নেব। হ্যাঁ, যাই হোক না কেন আমরা একটা কাজ করি, কাজটা হচ্ছে এখান থেকে 2 কমন নেব। আর এতটুকু বিষয় আমাদের মাথায় রাখা উচিত যে তুমি যদি এখান থেকে 2 কমন নাও, তাহলে আমরা যে সংখ্যাটা কমন নেই ওই সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। কি করতে হয়? ভাগ করতে হয়, ঠিক আছে? আমরা এখানে 2 কমন নিব, কি কমন নেব? এই যে 4a minus 1 by a আছে না, তুমি এখান থেকে 2 কমন নিবা। কি কমন নিবা? 2 কমন নিবা। 2 কমন নিয়ে নাও। তাহলে যদি আমরা এখান থেকে 2 কমন নেই, তাহলে 2 দ্বারা 4a কে ভাগ করলে কি হবে? অবশ্যই 2a হবে, রাইট? ওকে, মাইনাস আমরা 2 দ্বারা 1 বাই এ কে ভাগ করবো। কাকে ভাগ করবো? 1 বাই এ কে ভাগ করবো। তুমি যদি কখনো 2 দ্বারা 1 বাই এ কে ভাগ করো, তাহলে তোমার ভাগফলটা আসবে এমন 1 বাই টোয়াইস এ আসবে, 1 বাই টোয়াইস এ আসবে, ঠিক আছে? আমরা সবাই ক্লিয়ার? ওকে, এখন দেখো এটা কি সূত্র বানানো যায় না? A square minus twice a b plus b square, এখানে এ মানে টোয়াইস এ, বি মানে কি 1 বাই টোয়াইস এ, রাইট? তাহলে এটা নিঃসন্দেহের সূত্র হয়ে গেছে। কার সূত্র? A minus b all square. কি? A minus b all square. A মানে কত বলেন তো? এ মানে টোয়াইস এ, বি মানে কত বলেন তো? 1 বাই টোয়াইস এ, বি মানে কি 1 বাই টোয়াইস এ। আমরা লিখছি।
এ মাইনাস বি, তারপর কি দেবো? অল স্কোয়ার, ঠিক আছে? ওকে, ক্লিয়ার। তারপর প্লাস দিলাম, এই রাশিটা আমরা লিখবো। দেখো টু ইন্টু কি আছে? Two into twice A minus one by কি আছে? টোয়াইস এ, রাইট? ওকে, এখন আমাকে বলেন তো, সাপোজ আপনাকে বললাম যে এক্স এর উপর স্কোয়ার, তার মানে এক্স কয়টা আছে? নিঃসন্দেহে এক্স দুইটা আছে, রাইট? অবশ্যই এক্স দুইটা আছে। এখন দেখো twice A minus one by twice A, তার উপর অল স্কোয়ার আছে না? এখানে twice A minus one by twice A কয়টা আছে? নিঃসন্দেহে দুইটা আছে। তোমরা সবাই বুঝতেছো কিনা বলো? অবশ্যই বুঝতেছো। এখানে twice A minus one by twice A কয়টা আছে? দুইটা। দেখো তো এখানে twice A minus one by twice A কয়টা আছে? একটা। তাহলে এখানে আছে দুইটা, এখানে আছে কয়টা? একটা। কমন যায় কয়টা? একটা নিঃসন্দেহে কমন যায়। তাহলে আমরা কি লিখবো? Twice A minus one by twice A কি করবো? কমন নিব। আমার কথা ক্লিয়ার? ওকে, তারপর দেখো তুমি এখানে twice A one by twice A, twice A minus one by twice A কয়টা ছিল? দুইটা। তুমি কমন নিছো কয়টা? একটা। বাকি আছে কয়টা ওখানে? আরো একটা আছে, তুমি সেটা লেখো। টোয়াইস এ মাইনাস কি লিখবা? ওয়ান বাই টোয়াইস এ লিখবা, লিখছো? তারপর দেখো প্লাস আছে, তুমি প্লাসটা বসাও। তুমি তো এই রাশি থেকে twice A minus one by twice A কমনই নিছো, তাহলে আর বাকি আছে কি? টু বাকি আছে, এই যে টু। দেখো তো অঙ্কটা বুঝছো কিনা? অঙ্কের অ্যান্সার শেষ।